পাহাড়ে উন্নয়নের পাশাপাশি সব প্রকল্প মানুষের কাছে পৌঁছে দেওয়ার আশ্বাস দার্জিলিংয়ের তৃণমূল প্রার্থী গোপাল লামার। জয় নিয়ে সম্পূর্ণ আশাবাদী দার্জিলিংয়ের তৃণমূল প্রার্থী।
নমস্কার, আপনারা দেখছেন রিপাবলিক বাংলা, আপনাদের সঙ্গে শিলিগুড়ি থেকে আমি রয়েছি উন্মিলন। দার্জিলিং লোকসভা কেন্দ্র থেকে আজ আমাদের যিনি অতিথি রয়েছেন তিনি এই লোকসভা কেন্দ্রের প্রার্থী, তৃণমূলের প্রার্থী গোপাল লামা আমার সঙ্গে রয়েছেন। তার সঙ্গে একটু আমরা কথা বলে নেব চলতে চলতে।
নমস্কার।
নমস্কার দাদা।
নমস্কার।
হ্যাঁ, আপনি তো একজন ডাব্লিউবিসিএস, একজন অফিসার, একজন সরকারি আধিকারিকের পোস্ট অনেকদিন হোল্ড করেছেন, সেই সময় আপনি মানুষের কাছাকাছি গেছেন। আপনার কি মনে হয় একজন সরকারি আমলার চোখ দিয়ে দেখে যে সাধারণ মানুষ এ সময় কি চাইছে দার্জিলিংয়ের এবং সমতলের?
আহ, আমি আপনি যেরকম বললেন সরকারি কর্মচারী হিসাবে দীর্ঘদিন ছিলাম, তিরিশ তেত্রিশ বছর মতো চাকরি করেছি। যখন থেকে চাকরি শুরু করেছি অ্যাজ এ বিডিও, তখন থেকে আমি মোটামুটি লোকের কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছি, তাদের কি অসুবিধা বিসুবিধা আছে বিডিও থাকাকালীন।
অ্যাকচুয়ালি চাইছেটা কি তাদের প্রতিনিধির থেকে, যে কি কাজটা হওয়া উচিত, কোন ইস্যুগুলো তাদের কাছে রয়েছে বলে আপনার মনে হয়, কি চাইছেন অ্যাকচুয়ালি
অ্যাকচুয়ালি আমার আপনার গ্রামের যে আমাদের সাধারণ মানুষগুলোর খুব একটা বেশি চাহিদা আমি দেখছি না। ওনাদের যে দিন প্রতিদিনে যে সমস্যাগুলো আছে সেগুলো কি করে ওদেরকে সমস্যা হল হয় এগুলো বেশি ওরা থাকে। তো সেই দিক থেকে আমাদের যে এখানে যে আমাদের যে সরকারি কর্মচারীরা আছে ওরা যদি লোকের কাছাকাছি থাকে তাহলে অনেকেই আমরা ওদের কাছে এগুলো সরকারের যেগুলো আমাদের জন জনমুখী কার্যক্রম প্রকল্পগুলো পৌঁছে দিতে পারি।
মনে হয় যে অপোনেন্ট হিসেবে রাজু বিস্তার মতো একজনকে পেয়ে লড়াইটা কতটা কঠিন হবে বা লড়াইটা কেমন হবে আপনার জন্য, কি মনে হয়?
আপনি যে জিনিস বলছেন লড়াইটা আমি সেরকম দেখছি না। আমি আমার কাজ ঠিক করে যাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট। যেখানে যে কাজ করি আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, সে হান্ড্রেড পার্সেন্ট করারই আমি সকাল থেকে বিকাল রাত্রি অবধি খাটিয়ে যাচ্ছি।
আপনাকে যদি সাংসদ হিসাবে চুজ করা হয়, ভোট নিয়ে পেয়ে যদি আপনি আসেন, তবে কি কি পরিকল্পনা আপনার রয়েছে এই লোকসভা, দার্জিলিং লোকসভা কেন্দ্রের জন্য?
তা আছে যে তৃণমূল কংগ্রেসে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, উনাদের সঙ্গে যদি আমি সাংসদ হতে পারি তাহলে আমার দার্জিলিং শিলিগুড়ি যে লোকের যে চাহিদা আছে এ ভালো করে ওনাকে বুঝাতে পারবো, আর সুবিধা লোকের কাছে পৌঁছাতে পারবো আমার মনে হয়। আর দ্বিতীয় হচ্ছে যে কেন্দ্রীয় সরকারে যে আমাদের একটা কীরকম একটা যে আমাদের প্রজাতান্ত্রিক যে আছে ফেডারেলিজম বলে ওই শেষ করে দিয়েছে। ঘোষণাপত্রতে যে আমরা বলি ম্যানিফেস্টোতে ছিল, ওনারা অনেকবার বলেছে কিন্তু কিছু পূরণ করতে পারে নাই। পনেরো বছর থেকে তো আমাদের পাহাড়ে কিছু হয় নাই, আর সমতলে কিছু হয় নাই। মমতা ব্যানার্জির মাননীয় মুখ্যমন্ত্রীর হাত শক্ত করবো ইয়ে আমার আছে। আমাদের আগে আঠারো জন সাংসদ ছিল বিজেপির, এবার আমরা চাচ্ছি ও একদমই শূন্য হয়ে যাক,
অনেক ধন্যবাদ, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। এবং আমরা জানাবো গোপাল লামা দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী, তার সঙ্গে আমরা কথা বললাম। তিনি কিন্তু বলছেন যে বিয়াল্লিশ থেকে বিয়াল্লিশটি আসন তারা এবার চাইছেন যে তারা যাতে পেয়ে যান। শিলিগুড়ি থেকে উন্মিলন সিনহা, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।
পাহাড়ে উন্নয়নের পাশাপাশি সব প্রকল্প মানুষের কাছে পৌঁছে দেওয়ার আশ্বাস দার্জিলিংয়ের তৃণমূল প্রার্থী গোপাল লামার। জয় নিয়ে সম্পূর্ণ আশাবাদী দার্জিলিংয়ের তৃণমূল প্রার্থী।
নমস্কার, আপনারা দেখছেন রিপাবলিক বাংলা, আপনাদের সঙ্গে শিলিগুড়ি থেকে আমি রয়েছি উন্মিলন। দার্জিলিং লোকসভা কেন্দ্র থেকে আজ আমাদের যিনি অতিথি রয়েছেন তিনি এই লোকসভা কেন্দ্রের প্রার্থী, তৃণমূলের প্রার্থী গোপাল লামা আমার সঙ্গে রয়েছেন। তার সঙ্গে একটু আমরা কথা বলে নেব চলতে চলতে।
নমস্কার।
নমস্কার দাদা।
নমস্কার।
হ্যাঁ, আপনি তো একজন ডাব্লিউবিসিএস, একজন অফিসার, একজন সরকারি আধিকারিকের পোস্ট অনেকদিন হোল্ড করেছেন, সেই সময় আপনি মানুষের কাছাকাছি গেছেন। আপনার কি মনে হয় একজন সরকারি আমলার চোখ দিয়ে দেখে যে সাধারণ মানুষ এ সময় কি চাইছে দার্জিলিংয়ের এবং সমতলের?
আমি আপনি যেরকম বললেন সরকারি কর্মচারী হিসাবে দীর্ঘদিন ছিলাম, তিরিশ তেত্রিশ বছর মতো চাকরি করেছি। যখন থেকে চাকরি শুরু করেছি অ্যাজ এ বিডিও, তখন থেকে আমি মোটামুটি লোকের কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছি, তাদের কি অসুবিধা বিসুবিধা আছে বিডিও থাকাকালীন।
অ্যাকচুয়ালি চাইছেটা কি তাদের প্রতিনিধির থেকে, যে কি কাজটা হওয়া উচিত, কোন ইস্যুগুলো তাদের কাছে রয়েছে বলে আপনার মনে হয়, কি চাইছেন অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি আমার আপনার গ্রামের যে আমাদের সাধারণ মানুষগুলোর খুব একটা বেশি চাহিদা আমি দেখছি না। ওনাদের যে দিন প্রতিদিনে যে সমস্যাগুলো আছে সেগুলো কি করে ওদেরকে সমস্যা হল হয়, এগুলো বেশি ওরা থাকে। তো সেই দিক থেকে আমাদের যে এখানে যে আমাদের যে সরকারি কর্মচারীরা আছে ওরা যদি লোকের কাছাকাছি থাকে তাহলে অনেকেই আমরা ওদের কাছে এগুলো সরকারের যেগুলো আমাদের জন জনমুখী কার্যক্রম প্রকল্পগুলো পৌঁছে দিতে পারি।
মনে হয় যে অপোনেন্ট হিসেবে রাজু বিস্তার মতো একজনকে পেয়ে লড়াইটা কতটা কঠিন হবে বা লড়াইটা কেমন হবে আপনার জন্য, কি মনে হয়?
আপনি যে জিনিস বলছেন লড়াইটা আমি সেরকম দেখছি না। আমি আমার কাজ ঠিক করে যাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট। যেখানে যে কাজ করি আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, সে হান্ড্রেড পার্সেন্ট করারই আমি সকাল থেকে বিকাল রাত্রি অবধি খাটিয়ে যাচ্ছি।
আপনাকে যদি সাংসদ হিসাবে চুজ করা হয়, ভোট নিয়ে পেয়ে যদি আপনি আসেন, তবে কি কি পরিকল্পনা আপনার রয়েছে এই লোকসভা দার্জিলিং লোকসভা কেন্দ্রের জন্য?
আছে যে তৃণমূল কংগ্রেসে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, উনাদের সঙ্গে যদি আমি সাংসদ হতে পারি তাহলে আমার দার্জিলিং শিলিগুড়ি যে লোকের যে চাহিদা আছে এ ভালো করে ওনাকে বুঝাতে পারবো, আর সুবিধা লোকের কাছে পৌঁছাতে পারবো আমার মনে হয়। আর দ্বিতীয় হচ্ছে যে কেন্দ্রীয় সরকারে যে আমাদের একটা কীরকম একটা যে আমাদের প্রজাতান্ত্রিক যে আছে ফেডারেলিজম বলে ওই শেষ করে দিয়েছে। ঘোষণাপত্রতে যে আমরা বলি ম্যানিফেস্টোতে ছিল, ওনারা অনেকবার বলেছে কিন্তু কিছু পূরণ করতে পারে নাই। পনেরো বছর থেকে তো আমাদের পাহাড়ে কিছু হয় নাই, আর সমতলে কিছু হয় নাই। মমতা ব্যানার্জির মাননীয় মুখ্যমন্ত্রীর হাত শক্ত করবো ইয়ে আমার আছে। আমাদের আগে আঠারো জন সাংসদ ছিল বিজেপির, এবার আমরা চাচ্ছি ও একদমই শূন্য হয়ে যাক।
অনেক ধন্যবাদ, আপনার সঙ্গে কথা বললে খুব ভালো লাগলো। এবং আমরা জানাবো গোপাল লামা দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী, তার সঙ্গে আমরা কথা বললাম। তিনি কিন্তু বলছেন যে বিয়াল্লিশ থেকে বিয়াল্লিশটি আসন তারা এবার চাইছেন যে তারা যাতে পেয়ে যান। শিলিগুড়ি থেকে উন্মিলন সিনহা, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।